বন্ধুরা, আমাদের সবার ফোনের মধ্যে রয়েছে Camera, আর এই Camera দিয়ে আমরা ভিডিও করে থাকি বা সেলফি নিয়ে থাকি। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই ক্যামেরার ভিতরে এমন চারটি গোপন ট্রিক্স লুকিয়ে রয়েছে, এমন চারটি আলটিমেট নিউ হিডেন ফিচার্স, যেগুলো সম্পর্কে জানলে আপনি শুধু একটাই কথাই বলবেন,
मजा आया।
হ্যাঁ বন্ধুরা, আপনি অনেক অনেক মজা নিয়ে আপনি আপনার ফোনের ক্যামেরাটাকে ব্যবহার করতে পারবেন। এবং বন্ধুরা, এই ক্যামেরার চারটি ট্রিক্স আপনার চারটি প্রবলেমের সলিউশন করে দেবে। অনেক বড় বড় চারটি সমস্যা আমরা সব সময় ফেস করে থাকি Camera ব্যবহার করার সময়। এই চারটি সমস্যাও বন্ধুরা আপনারা এখানে এই চারটি ট্রিক্সের মাধ্যমে সলভ করে নিতে পারবেন। এর সাথে সাথে বন্ধুরা, আপনারা এই ক্যামেরার মধ্যে দিয়ে এই চারটে ট্রিক্স অ্যাপ্লাই করে এমন এমন কিছু অসাধারণ কাজ করতে পারবেন, এমন এমন কিছু অ্যামেজিং কাজ করতে পারবেন যেগুলা দেখলে মানুষরা তো অবাক হবে এবং আপনি অনেক অনেক মজা নিয়ে ফোনের ক্যামেরাটাকে ব্যবহার করতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই আমি আপনাদের সবাইকে বলবো এই চারটি ট্রিক্স অবশ্যই আপনারা শিখে রাখুন, লাইফে আপনাদের অনেকটা বেশি কাজে দেবে। এই ভিডিওটি যদি আপনারা এখনও পর্যন্ত শেয়ার করে না থাকেন তাহলে আপনাদের ফ্যামিলি মেম্বার্সদের কাছে, আপনাদের ফ্রেন্ডস সার্কেলদের কাছে, সবার কাছে এই ভিডিওটাকে আপনারা ইমোতে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন। তো চলুন ভিডিওটিকে স্টার্ট করা যাক। ভিডিও শুরুতে বলেছিলাম আপনাদের ফোনে যদি Camera থাকে তাহলে বন্ধুরা আপনাদেরকে শিখতে হবে চারটি গোপন নিউ অ্যামেজিং ফিচার্স, যে ফিচার্সগুলি আপনার লাইফটাকে চেঞ্জ করে রেখে দেবে, যে ফিচার্সগুলি দেখে আপনি অবাক হয়ে যাবেন। তো সেই ফিচার্সগুলি দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। প্রথমে আমি আপনাদেরকে অসাধারণ একটি ফিচার দেখাবো। এই ফিচারটি আমাদের সব সময় কাজে লাগে, প্রতিনিয়ত আমরা এই ক্যামেরাটাকে ব্যবহার করে থাকি। ব্যবহার করার সময় কিন্তু অবশ্যই আমাদের এই ফিচারটির প্রয়োজন হয়। এই ফিচারটি না জানার কারণে আমাদেরকে অনেক প্রবলেমে পড়তে হয়। অনেক সময় আমরা এই প্রবলেমটি আমরা ফেস করে থাকি। আমি আপনাদেরকে বলতে চাই, যেমন ধরুন আপনি যদি আপনার নিজেকে এবং আপনার ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে যদি আপনি অন্যকে ভিডিও করতে চান, মনে করুন আপনি কোনো একটি ফাংশন বা কোনো একটি প্রোগ্রামের বা কোনো একটি ভালো জায়গার, সুন্দর জায়গার আপনি একটি ভিডিও করছেন, সে ভিডিওর মধ্যে আপনি ব্যাক ক্যামেরা দিয়ে সেই জায়গাটিকে দেখাচ্ছেন, এর সাথে সাথে আপনি নিজেকেও ভিডিও করতে চান, মানে দুইটা ক্যামেরাকে একসাথে আপনি ইউজ করতে যাচ্ছেন, ব্যবহার করতে যাচ্ছেন, দুইটা ক্যামেরা যেন আপনাকে একসাথে ভিডিও করে। আপনি যেটি ভিডিও করতেছেন যে জায়গাটি সেটিও ভিডিও হবে, আপনাকেও সাথে সাথে আপনার ফোনের ক্যামেরাটি ভিডিও করবে সামনের ক্যামেরা দিয়ে। তাহলে বন্ধুরা এই ট্রিকটি আপনাকে অবশ্যই জানতে হবে। তো আমরা যে কাজটি করব, আমরা আমাদের ফোনের মধ্যে এই যে 3 ডটস রয়েছে এখানে গেলে আমরা সেটিংয়ে যাব। যদি আমরা সেটিং অপশনটি খুঁজে পাই তাহলে তো ভালো, যদি না পাই তাহলে আমরা এখানে নিচের দিকে যাব। দেখুন এখানে একটি লাইন রয়েছে, লাইনটিকে আমরা এভাবে নিয়ে যাব, আমরা মোর অপশনের মধ্যে চলে যাব। মোর অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে dual view video, জাস্ট আমরা এর উপরে ক্লিক করব।
যখনই আমরা এর উপরে ক্লিক করব আমাদের দুইটাই ক্যামেরা অন হয়ে যাবে। আমরা ব্যাক ক্যামেরা দিয়ে যা যা ভিডিও করতে চাচ্ছি সেটিও ভিডিও হবে, সাথে সাথে আপনাকে নিজেও এটি ভিডিও করবে। এখন আপনি যদি আপনার ফোনের ভিডিও স্টাইলটি যদি চেঞ্জ করতে চান তাহলে আপনি কিভাবে চেঞ্জ করবেন? দেখুন আপনাকে কর্নারে ছোট্টভাবে দেখা যাচ্ছে এখানে। আপনি যদি এটিকে ডিজাইন করতে চান তাহলে এখানে যে জায়গাটি রয়েছে এই জায়গাতে আপনি ক্লিক করবেন সাইডে। এখানে তিনটি আপনারা ডিজাইন পাবেন। দেখুন মাঝখানে যদি করে দিই তাহলে আপনাকে গোলভাবে এখানে সার্কেল দেখাবে, আর এখানে দেখতে পাচ্ছেন ফ্লিপ আপনাকে অর্ধেক অর্ধেক দেখাবে, আপনাকে অর্ধেকের মধ্যে আপনাকে দেখাবে, অর্ধেকের মধ্যে আপনি যাকে বা যে প্লেসটি আপনি যে অবজেক্টটি আপনি ভিডিও করছেন সেটিকে দেখাবে। এখন আপনি যদি ক্যামেরাটাকে ঘোরাতে চান, সামনে পিছনে করতে চান সেটিও করতে পারবেন। আর আপনি যদি ফ্ল্যাশ লাইটটাকে অন করতে চান, এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইট, এই কর্নারে ফ্ল্যাশ লাইটে ক্লিক করলে আপনাদের ফোনের মধ্যে ফ্ল্যাশ লাইটটি অন হয়ে যাবে এবং আপনাকে এটি যে অন্ধকার জায়গাতে যদি ভিডিও করতে চান আপনি ক্লিয়ারলি ভিডিও করতে পারবেন। তো এই ট্রিকটি আপনার কীরকম লাগলো জানাবেন। যদি এই ট্রিকটিকে আপনি পছন্দ করেন বা আপনার যদি ভালো লাগে, আপনার যদি কাজে আসে, অবশ্যই আপনারা প্রথমে একটি ভিডিওটাকে লাইক করে দিন। 2 নাম্বার ট্রিকটি আমরা অনেক অনেক কাজে ব্যবহার করতে পারবো, কারণ 2 নাম্বার ট্রিকটি অসাধারণ একটি ট্রিক। কারণ হচ্ছে এই ট্রিকটি আপনার ফোনের ক্যামেরার ভিতরে লুকিয়ে রয়েছে। যেমন ধরুন আমি ফোনের ক্যামেরাটাকে অন করলাম, মনে করুন আমরা ফটো তুলবো, তো আমরা ফটোতে রাখলাম, যদি ভিডিও করি তাহলে ভিডিওতে রাখতাম, তো এখানে ফটোতে রাখলাম। ফটোতে রাখলে আমরা এখানে কর্নারে একটি অপশন দেখতে পাবো, অপশনটির নাম হচ্ছে lens. এই অপশনটির মধ্যে আমরা ক্লিক করব। অসাধারণ কিছু ফিচার দেখাবো এই lens অপশনের। আপনাদের ফোনে যদি এই google lens অপশনটি না থাকে তাহলে google lens আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। সবার ফোনের মধ্যে এটি থাকে, বলতে হচ্ছে না। তো এখানে কর্নারে ফ্ল্যাশ লাইট রয়েছে, আপনারা চাইলে ফ্ল্যাশ লাইটটাকেও ইউজে নিতে পারেন। এখন আমরা এটি কী কাজে ইউজ করব? এখানে নিচে তিনটি অপশন রয়েছে, হোমওয়ার্ক, চার্জ, ট্রান্সলেট। আমরা চাইলে এখানে যে কোনো কিছু প্রোডাক্টসের আমরা ডিটেলস বের করতে পারি, কোনো অচেনা মানুষের ফটো দিয়ে আমরা চাইলে তাকে খুঁজে বের করতে পারি, তার অনেকগুলো ফটোকে আমরা বের করতে পারি। কোনো একটি আমরা ফ্রিজ কিনবো, টিভি কিনবো, সেটির ফটো যদি আমরা এখানে দিই তাহলে সে ফটোর সে টিভির কী কী কোম্পানি রয়েছে বা সে টিভিটি কোন কোম্পানির, সে ফ্রিজটি কোন কোম্পানির, সেই ফ্রিজের ডিটেলস আপনারা সব কিছু দেখতে পাবেন। এর সাথে সাথে যদি আপনারা ট্রান্সলেট করেন তাহলে আপনারা যে কোনো ভাষাকে ট্রান্সলেট করতে পারবেন, যে কোনো ভাষাকে। এখানে আপনি ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ লিখবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করে রাখবেন, জাস্ট আপনি যে কোনো লেখাকে ট্রান্সলেট করতে পারবেন। দেখুন আমি এখানে মনে করুন ইংলিশে একটি লেখাকে ট্রান্সলেট করব, তো এখানে দেখুন এই সবগুলা ইংলিশ এখানে বাংলা হয়ে গেছে। দেখুন সব কিছু এখানে বাংলাতে দেখা যাচ্ছে, আপনি চাইলে খুব সুন্দরভাবে এখানে পড়তে পারেন। এখন এটি হচ্ছে একটি আতর, আপনারা দেখতে পাচ্ছেন এই আতরটি কত টাকার বা এই আতরটির আরও কোনো আতর এরকম রয়েছে কিনা বা এই যে ব্র্যান্ডটি, এই ব্র্যান্ডটি অরিজিনাল কিনা, এখানে লেখা আছে অরিজিনাল, আসলে এটি অরিজিনাল কিনা তো আমরা দেখতে পারি এখানে একটি কিউআর কোড রয়েছে, সেটিকে আমরা চার্জের মধ্যে ক্লিক করব এবং স্ক্যান করব। দেখুন আমি আপনাদেরকে লাইটের কারণে যদি একটু প্রবলেম হয় আপনারা লাইটটাকে অ্যাভয়েড করবেন। দেখুন আমি কিউআর কোডটি এখানে স্ক্যান করে নিয়েছি। জাস্ট আমরা চার্জ বারে ক্লিক করব। যে আতরটির কোম্পানি দেখাবে আপনাকে, সেই আতরটির ফটো এখানে দেখাবে। যেমন ধরুন আমি একটি পানির বোতল কিনলাম, এই পানির বোতলটি কোন কোম্পানি সেটি আমি কিভাবে জানবো, বা এই কোম্পানিটি ঠিক আছে কিনা, বা এই কোম্পানিটি সম্পর্কে মানুষরা কি বলতেছে সেটি জানার জন্য আমরা জাস্ট এখানে যেমন ধরুন এখানে আমি ভালো মতো ফোকাস করলাম এবং আমি এখানে চার্জ আইকনে ক্লিক করলাম। তাহলে এখানে এই যে কিউআর কোডটি রয়েছে এটিকে স্ক্যান করবে এবং এটি কোন কোম্পানির পানি, কিভাবে কি কি আপনারা সব কিছু এখানে জানতে পারবেন। এই কোম্পানির আর কি কি পানি রয়েছে সেটিও আপনারা এখানে জানতে পারবেন। দেখুন, আপনার ঘরে যদি ওষুধ থাকে তাহলে সেই ওষুধটাকে আপনি চাইলে স্ক্যান করে আপনি ওষুধের ডিটেলসও আপনি বের করে নিতে পারেন। এই 3 নাম্বার ট্রিকটি অনেক অনেক বেশি অসাধারণ। এবং 4 নাম্বার ট্রিক আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। 4 নাম্বার ট্রিকটি বেশি অসাধারণ, অনেক বেশি ভিআইপি সেটিং, সেজন্য 4 নাম্বারে রেখেছি। 3 নাম্বারে আমরা যে কাজটি করব, মনে করুন আমরা কোনো একটি জায়গার ফটো তুললাম, মনে করুন আমরা ইন্ডিয়া গিয়েছি বা ঢাকাতে গিয়েছি বা আমরা চিটাগংয়ে ঘুরতে গিয়েছি, যে কোনো জায়গাতে, রাঙ্গামাটি, কক্সবাজার, যে কোনো জায়গাতে আপনি ঘুরতে গিয়েছেন, সেখানে আপনি অনেকগুলো ফটো ক্লিক করলেন, বা আপনি বাইরের দেশে গেলেন, কানাডাতে গেলেন, বা আপনি ইউনাইটেড স্টেট সেখানে ঘুরতে গেলেন, ঠিক আছে, বা পাকিস্তান ঘুরতে গেলেন, যে কোনো দেশে, সেখানে আপনি অনেকগুলো ফটো তুলেছেন। এখন আপনি কখনো যদি সেই ফটোগুলোকে যদি ফোনের মধ্যে দেখতে যান যে আমি এই ফটোটাকে কোথায় ক্লিক করেছি, এতগুলো ফটো আপনি ক্লিক করেছেন, আপনি কিভাবে বুঝবেন যে এই ফটোটি আপনি কোন লোকেশনে, কোথায়, আপনি কোন জায়গাতে এক্সাক্ট আপনি কোন জায়গাতে এই ফটোটিকে তুলেছেন, সেটি আপনি কোনোভাবে বুঝতে পারবেন না। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি ট্রিক দেখাবো যে কোনো ফটো আপনি ক্লিক করবেন এবং সেই ফটোটি কোন জায়গাতে আপনি ক্লিক করেছেন সেটি আপনাকে আপনার ফটোটি বলে দেবে। যেমন ধরুন আমরা ফোনের মধ্যে অন করব ফোনের ক্যামেরা। ফোনের ক্যামেরাতে অন করার পর আমরা ফোনের যে সেটিং রয়েছে camera settings, সেখানে আমরা চলে যাব। আপনাদের ফোনের যেখানে camera সেটিংটি রয়েছে সেখানে আপনারা চলে যান। অ্যাড লোকেশন ট্যাগ একটি অপশন রয়েছে, এই অ্যাড লোকেশন ট্যাগটাকে আপনারা ফোনের মধ্যে অন করবেন, সেট করবেন, লোকেশনটাকে ফোনের মধ্যে অন করবেন, ব্যাক যাবেন। জাস্ট এটুকু আপনাকে কাজ করতে হবে। এখানে আপনি যে কোনো জায়গাতে ভিডিও করুন বা ফটো তুলুন, আপনার সেই ভিডিও ফটোর মধ্যে এখানে লোকেশন টাকে ট্যাগ করা হবে, যে যখনই আপনি সেই ফটোটাকে খুঁজবেন বা অন করবেন আপনি সেই ফটোর মধ্যে দেখতে পারবেন, আপনাকে দেখাবে ফটোর উপরে যে আপনি এই ফটোটাকে এই জায়গাতে আপনি ক্লিক করেছেন, এই লোকেশনে আপনি ভিডিও করেছেন। এখন দেখাবো আপনাদেরকে লাস্ট এবং ভিআইপি একটি সেটিং, 4 নাম্বার সেটিং, অনেক অনেক বেশি অসাধারণ। আপনারা আপনাদের ফোনের মধ্যে সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে গেলে আপনারা নিচের দিকে যান, অ্যাবাউট ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে গিয়ে বিল্ড নাম্বারে চলে যাবেন। এখন বিল্ড নাম্বার যদি আপনি উপরে খুঁজে না পান, ভার্সনের ভিতরে যাবেন, বিল্ড নাম্বার পাবেন 10-12টি, এভাবে দ্রুতভাবে প্রেস করবেন, আপনার ফোনের মধ্যে একটি প্যাটার্ন বা পাসওয়ার্ড চাইবে, স্ক্রিন পাসওয়ার্ড চাইবে, সেটিকে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন হয়ে যাবে, যেটি আপনারা এডিশনাল সেটিংয়ের ভিতরে পাবেন বা বাইরে পেয়ে যাবেন, একটু করে খুঁজে নেবেন। এখানে আপনারা নিচের দিকে গেলে একটি অনেক অসাধারণ একটি সেটিং পেয়ে যাবেন, কুইক সেটিং ডেভেলপার টাইলস। এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন, ভালোভাবে দেখায় কুইক সেটিং ডেভেলপার টাইলস। এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন। দেখুন আপনাদের ফোনের মধ্যে কিন্তু এখানে এক্সট্রা একটি অপশন যোগ হয়ে যাবে। লোকেশনটাকে বন্ধ করে দিই। যেমন ধরুন আমি এখানে সেন্সর অফটাকে অন করলাম, দেখতে পাচ্ছেন এই বাটনটিকে অন করেছি, সাথে সাথে আমার ফোনের মধ্যে এখানে একটি সেন্সর অফ একটি অপশন চলে আসবে। জাস্ট আপনি এই অপশনটিকে ক্লিক করবেন। সেন্সর অফ এই অপশনটি কোন কাজে আসবে? যেমন ধরুন আমি যদি আমার ফোনের ক্যামেরাটাকে অন করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন এটি কোনোভাবে অন হচ্ছে না। অনেক সময় বন্ধুরা আমাদের বন্ধুরা কি করে যে তোর ফোনটি একটু দিয়ে একটা ফটো তুলবো বা একটু ভিডিও করব, তো আপনি একটু প্রবলেমে রয়েছেন, আপনি দিতে চাচ্ছেন না ফোনটিকে, তাহলে সে কি করবে, নিয়ে নেবে, কারণ সে তো বন্ধু। তো আপনি যখন ফোনটা দেবেন অনেক অনেক ফটো তুলবে তারা, অনেকে অনেক কিছুই করে নেবে আপনার ফোনটি দিয়ে, আপনি হয়তো বিরক্ত বোধ করবেন। তো আপনি যদি সেন্সারটাকে বন্ধ করে দেন তারা কিন্তু আপনাদের ফোনের মধ্যে ক্যামেরাটাকে অন করতে পারবে না বা কোনো রকমের ফটো ভিডিও করতে পারবে না। এর সাথে সাথে আরও একটি বড় ফায়দা রয়েছে। মনে করুন আপনার ফোনটি হ্যাক হয়ে গেছে বা কোনো এমন একটি অ্যাপ্লিকেশান আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে ঢুকে গিয়েছে আপনার ফোনের ভিতরে, যেটি আপনাকে স্পাই করতেছে, আপনার ফোনটার Camera দিয়ে আপনার উপর নজর রাখতেছে। এরকম অনেক অনেক মানুষের সাথে হচ্ছে। ইন্টারনেটে অনেক অনেক রকমের ভিডিওস ফটোস আপনারা দেখেছেন যে তারা ফোনটাকে ব্যবহার করতেছে কিন্তু তাদের ফটোগুলি ইন্টারনেটের মধ্যে চলে যাচ্ছে, গুগলের মধ্যে চলে যাচ্ছে। কিভাবে? কারণ আপনার ফোনের ক্যামেরাটি অন্য কেউ ব্যবহার করতেছে, দূর থেকে বসে আপনার ফোনের ক্যামেরার অ্যাক্সেস নিয়ে রেখেছে, আপনার ফটো ভিডিও সে দূর থেকে বসে দেখতেছে। যার কারণে আপনি যদি সেন্সারটাকে বন্ধ করে দেন আপনি একদম সুরক্ষিত থাকবেন। তো এখানে অনেক কাজে এই সেন্সর অফ সেটিংটি ব্যবহার করা যায়, আপনার অনেক অনেক বেশি ফায়দা হবে। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আজকের এই চারটি সেটিং আপনাদের কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই চারটি ট্রিক্স আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।